তো বন্ধুরা, আমি আজকে বলতে চলেছি ফেসবুক আর ইনস্টাগ্রামের পোস্টের ব্যাপারে। কি পোস্ট? ছবি post, story post, status post. কেন বলছি? তো এখন আমি কিছুটা দেখতে পেয়েছি, সব কথাতে এখন ছেলেরা বা মেয়েরা দাঁত বের করে ছবি তোলে। এখন একটা দাঁত বের করে ছবিটা একটা ট্রেন্ডিং হয়ে দাঁড়িয়েছে। মানে সব ছবিতে দেখি দাঁত বের করে ছবি তোলা, বয়স হোক বা বড়, বড় হোক বা ছোট, সব বাচ্চারা এখন দাঁত বের করে ছবি তোলা শুরু করে দিয়েছে। আমি বুঝতে পারিনি দাঁতের উপর কেন রেড পেস্ট দিয়ে দাঁড়িয়ে দিয়ে দাঁত মুখ মেজে এসে এখানে এসে সবসময় ছবি তোলে দাঁত বের করে। মানে তারা দেখাতে কি চায়? সবসময় দেখাতে চায় যে আমার দাঁতটাও পরিষ্কার। আর আমরা দেখুন ছবি তুলি টাইগার শ্রফের মতন, জন আব্রাহিমের মতন পুরো বডি বের করে, কিন্তু এরা বডি বেরই করতে চায় না, এরা সবসময় দাঁত বের করতে চায়। কিছু বের করতে কি না পারি পারি, দাঁতটা আজকে বার বের করেই ছাড়বো, এরকম কিছু ছবি করে। আর এদের আমি দেখেছি বেশিরভাগ আমার স্ট্যাটাসে আছে। আর যারা যারা আমাকে ফেসবুক দিয়ে দেখছো তারা এক্ষুনি আমাকে ব্লক করে দাও, কেননা তোমাদের ব্যাপারেও বলছি। কেননা দেখেছি এখন কিছু মেয়েরা বা ছেলেরা আছে তাদের বয়ফ্রেন্ডের সাথে গার্লফ্রেন্ডের সাথে চোখ করে এরকম ছবিটা তোলে, আর গার্লফ্রেন্ডও এরকম ছবি তোলে, it is my boyfriend, it is my girlfriend, it is my tooth, it is my tooth and white colour. আমি বুঝতে পারি না দাঁত বের করার ছবিটা এখন কেন ট্রেন্ডিং হয়ে দাঁড়িয়েছে। আমরা কত সুন্দর বডি বের করে পুরো স্মাইট চুল মুল এরকম স্ট্রেট করে আমাদের মতো খুব খুবসুরত হ্যাইধার এরকম করে ছবি তুলি। আমার বন্ধুরা যেমন পুরো ভালো করে ছবি তোলে এরা, মানে আমরা যেমন আমরা বডি বের করে বা কোনো জায়গায় এখন স্মার্টভাবে দাঁড়িয়ে আমরা ছবি তুলি, কিন্তু এরা এখনের কতগুলো ছেলে আর মেয়েরা আছে দাঁত বের করে ছবি তোলে। মানে দাঁত বের করার দেখলে এমন মাথায় গিয়ে দাঁতগুলো আমি মানে পুরো ভেঙে দিই একদম। এরা কিছুটা বিটিএস এর ফ্যান। কেন বলছি? বিটিএস তো দাড়ি গোঁফ হয় না, এদেরও দাড়ি গোঁফ হয় না। আমাদের ইন্ডিয়ার কিছু বিটিএস আছে তাদেরও দাড়ি গোঁফ হয় না। আর আমরা ইন্ডিয়ার বিটিএসদের যেমন নামে ডাকি তেমন আমরা ওদের বিটিএসদেরও তেমনই নামে ডাকি। আমি বলছি না ক্যামেরার সামনে। তো বন্ধুরা, এরকম কিছু ছবি পোস্ট দেখেছি আমি, এটাই আমি বলতে চাচ্ছি যে এরকম ছবি পোস্ট করার মানেটা কি হচ্ছে? মানে আমাদের মতন ছেলেরা কি নেই, না সবসময় এই বিটিএসদের পিছনেই লেগে থাকবে? আমরা কত সুন্দর ছবি তুলি আর ফালতু ফালতু এদের বিটিএস এর মতো ছবি। সব ছেলেদের ব্যাপারে জানি না কারা কতগুলো ছেলে বিটিএসদের পছন্দ করে বা কতগুলো মেয়ে বিটিএসদের পছন্দ করে, কিন্তু আমার মতন কিছু ছেলেরা সিংহাম অ্যান্ড অ্যাটিটিউড বয়ের ফ্যান।